নমস্কার বন্ধুরা, welcome to our channel Study Bangla 360। আজকে আমরা WBSSC group সিকে টার্গেট করে আরও দুটি প্র্যাকটিস ক্লাস নিয়ে আলোচনা করব। অলরেডি আমরা 6টা প্র্যাকটিস ক্লাসের ভিডিও করে দিয়েছি, তোমরা যদি কেউ না দেখে থাকো অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো, প্লেলিস্ট করা আছে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। আজকে ফার্স্ট কোশ্চেন হচ্ছে অরুণাচল প্রদেশের শিবালিক কী নামে পরিচিত? তো এটা আসা হচ্ছে অপশন সি, মিরি নামে পরিচিত। এই অরুণাচল প্রদেশে শিবালিক হিমালয় বিভিন্ন স্থানীয় নামে পরিচিত, যেমন হচ্ছে তোমার ডাফলা, মিরি, আবর, মিসমি এবং বিভিন্ন নামে পরিচিত। আর এই ধাং আর ধুন্দা এই দুটো হচ্ছে নেপালে শিবালিক হিমালয়ের অংশ। নেক্সট কোশ্চেন বলছে সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়। তো এটা ঘোষণা করা হয় অপশন ডি 2019 খ্রিস্টাব্দে। আর এই 1987 খ্রিস্টাব্দে এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মর্যাদা পায়। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এটা মর্যাদা পেয়েছিল 1987-তে। নেক্সট বলছি কম্পিউটারের সাথে এটা অন্য হয়, জন্য হবে না, এটা অন্য হবে। বলছি কম্পিউটারের সাথে অন্য সকল ইলেকট্রনিক যন্ত্রের সবচেয়ে বড় পার্থক্য কোনটি? তো এটা হচ্ছে অপশন ডি, এটা প্রোগ্রামিং যন্ত্র। নেক্সট বলছে কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? তো এটা হচ্ছে অপশন এ বিম্বিসার। আর এই বিম্বিসার ছিল হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। আর অজাতশত্রু ছিল বিম্বিসারের পুত্র।
নেক্সট বলছি কোন ভারতীয় জাতীয়তাবাদী নেতাকে grand old man of India বলা হয়? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, দাদাভাই নৌরোজিকে বলা হয়। এই দাদাভাই নৌরোজি ছিলেন ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য। আর এই grand old man of India কে বলেছিলেন দাদাভাই নৌরোজিকে? এটা বলেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী গ্ল্যাডস্টোন। নেক্সট কোশ্চেন বলছে সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্র সম্বন্ধে সংজ্ঞা প্রদান করা হয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে ধারা 12-তে রাষ্ট্র সম্বন্ধে সংজ্ঞা প্রদান করা হয়েছিল। আর এই ধারা 14টা হচ্ছে আইনের চোখে সমতার কথা, আইনের চোখে সমতার কথা এই ধারা 14-তে বলা আছে। নেক্সট বলছে বিশ্ব দাবা চ্যাম্পিয়ন ডিং লিরেন কোন দেশের বাসিন্দা? তিনি ছিল অপশানে চীনের বাসিন্দা এবং এই ডিং লিরেন হচ্ছে প্রথম দাবাড়ু চীনের যিনি বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছে। নেক্সট যে 2025-এর আইপিএল কততম সংস্করণ? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, 18তম। নেক্সট কোশ্চেন বলছে খাদ্য পিরামিড এর সবচেয়ে নিচের স্তরটি কি দিয়ে গঠিত? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, উৎপাদক দিয়ে গঠিত। নেক্সট বলছে পশ্চিমবঙ্গে সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, পুরুলিয়াতে। নেক্সট, যে ভারত কর্তৃক চন্দ্রযান 1 এর অন্যতম গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার কী ছিল?
তো এটা আনসার হচ্ছে অপশন বি, চাঁদের পৃষ্ঠে জলের অণু এবং হাইড্রক্সিল আয়নের উপস্থিতি। IT কবে পাঠানো হয়েছিল? 2008-এ। নেক্সট, ভারতের কোন প্রতিষ্ঠানটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারগুলির মধ্যে অন্যতম প্রত্যুষ তৈরি করেছেন? তো এটা আনসার হচ্ছে option D, Indian Institute of Tropical Meteorology. আর এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে পুনেতে। নেক্সট নেক্সট কোশ্চেন, 2025 সালে নভেম্বর মাসে ভারত সরকার কোন গুরুত্বপূর্ণ মন্ত্রকের সচিব পদে শ্রী নীরজ মিত্তালকে নিযুক্ত করেছেন? তো এটা আনসার হচ্ছে অপশন সি, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক। নেক্সট, চম্পক নৃত্য কোন সম্প্রদায় পালন করে? তো এটা আনসার হচ্ছে option A, Santhal. Next question, যৌন নিগ্রহের বিরুদ্ধে মহিলা কর্মীদের সুরক্ষায় POSH act কার্যকর হয় কোন সালে? তো এটা কার্যকর হয় অপশন সি, 2013-তে। আর এটা 1997 সালের বিশাখা গাইডলাইন্স এর ভিত্তিতে তৈরি করা হয়েছিল। নেক্সট বলছি, ভারত সম্পর্কে সঠিক বিবৃতি নির্বাচন করুন। তো এর মধ্যে অপশন বি, ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, এটা। নেক্সট কোশ্চেন বলছে, ইউজিসির সুপারিশ অনুসারে পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা পরিষদ কোন আইনের অধীনে প্রতিষ্ঠিত হয়? তো এটা আছে হচ্ছে অপশন বি, পশ্চিমবঙ্গ আইন 1994। নেক্সট, সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল পুরুষদের টি20 বিশ্বকাপ 2026-এর জন্য কাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মনোনীত করেছেন? তো এটা আছে হচ্ছে অপশন বি, রোহিত শর্মাকে। নেক্সট বলছি, কবে সমগ্র ভারত জুড়ে ন্যাশনাল ফরেস্ট মার্টিয়ার্স ডে পালন করা হলো? এটা হচ্ছে অপশন সি, 11ই সেপ্টেম্বর। নেক্সট বলছে, 2025 সালে সেপ্টেম্বর মাসে কোন সংস্থাকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সর হিসেবে ঘোষণা করা হয়েছে? তো এটা আনসার হচ্ছে option C, Apollo Tyres. Next বলছে, সারাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত?
তো এটা আনসার হচ্ছে অপশন বি, কর্ণাটকে অবস্থিত। আর এটা শরাবতী নদীর উপর অবস্থিত। নেক্সট বলছে পাণ্ডু রাজা ঢিপি এই প্রত্নতান্ত্রিক স্থানটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো এটা আনসার হচ্ছে অপশন এ, পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। নেক্সট, যে আন্তঃরাজ্য পরিষদ গঠিত হয়, তো এটি গঠিত হয় রাষ্ট্রপতি দ্বারা, আর এর চেয়ারম্যান হচ্ছে প্রধানমন্ত্রী। নেক্সট বলছে জৈব বর্জ্য পদার্থের জারণ ঘটিয়ে পদার্থের ক্ষতিকারক প্রকৃতি বিনষ্ট করাকে বলে? এটাকে বলা হয় অপশন এ, কম্পোস্টিং। নেক্সট, নিম্নলিখিত উপক্ষারগুলোর ভিতর সিঙ্গনা গাছ থেকে কোনটি পাওয়া যায়? তো এটা আনসার হচ্ছে অপশন ডি, কুইনাইন পাওয়া যায়। আর এই নিকোটিন পাওয়া যায় তামাক পাতা থেকে। আর মরফিন পাওয়া যায় পোস্ত গাছ থেকে। আর এই রেসারপিন পাওয়া যায় হচ্ছে সর্পগন্ধা, সর্পগন্ধা গাছের মূল থেকে। নেক্সট, ক্যালকুলেটরের স্মৃতিশক্তি, ক্যালকুলেটর স্মৃতিশক্তি হচ্ছে অস্থায়ী। নেক্সট বলছে কাদম্বরীর রচয়িতা হলেন, কাদম্বরীর রচয়িতা হচ্ছে অপশন ডি, বাণভট্ট। আর বাণভট্ট কে ছিল? হর্ষবর্ধনের সভাকবি। আর বাণভট্ট রচিত আরেকটি গ্রন্থের নাম হর্ষচরিত। আর কলহন রচিত হচ্ছে গ্রন্থ হচ্ছে রাজতরঙ্গিনী। নেক্সট, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? তো এটা আনসার হচ্ছে 1498, option A. Vasco da Gama কে ছিল? একটা পর্তুগিজ নাবিক, পর্তুগিজ নাবিক ছিল। আর ইনি কোথায় পৌঁছায় ভারতের? কালিকট বন্দরে।
নেক্সট বলছে নিম্নলিখিত কোন খেলায় একটি বিশেষ ধরনের বোলিংয়ের নাম ইয়র্কার? তো সবাই জানা হচ্ছে অপশন বি, ক্রিকেট খেলায়। নেক্সট, বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে ভেনিজুয়েলাতে অবস্থিত, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। এটা উচ্চতা কত? 979 মিটার। নেক্সট বলছে জলদূষণ প্রতিরোধের জন্য ব্যবহৃত একটি পদ্ধতি হলো, তো এটা হচ্ছে option B, bio remediation. Next বলছে হাইড্রোজেন বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, নিউক্লিয় সংযোজন। নেক্সট, ইনসুলিন নামক হরমোন আবিষ্কারের জন্য কারা পরিচিত? তো এটা অ্যান্সার হচ্ছে option B, Frederick Banting and Charles Best. এটা আবিষ্কার করে তারা 1921 সালে। এর অভাবে কী রোগ হয়? ইনসুলিন অভাবে ডায়াবেটিস। আর ইনসুলিন কি করে? রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। আচ্ছা, এডওয়ার্ড জেনার কি আবিষ্কার করেছিল? বসন্ত রোগের টিকা। নেক্সট, 2025 সালের নভেম্বর মাসে আরবিআই এর রিভার্স রেপো রেট কত শতাংশে অপরিবর্তিত আছে? তো এটা হচ্ছে অপশন সি, 3.35%। নেক্সট, নারীদের বিরুদ্ধে অপরাধ পর্যবেক্ষণের জন্য কোন বিভাগ তথ্য প্রকাশ করে? তো এটা হচ্ছে option B, NCRB। Next question বলছে ভাষার ভিত্তিতে গঠিত ভারতবর্ষের প্রথম রাজ্যটি হলো? ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হচ্ছে অপশন এ, অন্ধ্রপ্রদেশ। এটা গঠিত হয়েছিল 1953। নেক্সট, পশ্চিমবঙ্গের শিক্ষক প্রশিক্ষণের জন্য সরকারিভাবে ব্যবহৃত প্রধান সংস্থা কোনটি? এটা হচ্ছে SCERT, option C.
নেক্সট, ওই 2025 সালে বাহরাইনের মানামাতে অনুষ্ঠিত এশিয়ান ইউথ গেমসে ভারতের মোট কটি পদক জিতে নিজেদের সেরা পারফরমেন্সের রেকর্ড করল? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, 48টি পদক। নেক্সট, সুশীলা কার্কি যিনি সম্প্রতি নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি পেশায় কী ছিলেন? তো ইনি ছিলেন বিচারক, অপশন এ। নেপালের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবে ছিলেন। নেক্সট বলছে 15 সেপ্টেম্বর অনুষ্ঠিত দলীপ ট্রফি 2025-26-এর ফাইনালে কোন দল বিজয়ী হয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে option B, Central Zone. Thank you. আমাদের ক্লাস আজকে অবধি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।